শুক্রবার উদ্বোধন হওয়া ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে একদিবসীয় নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো ইটাহারে। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলে ইটাহারের পোরশা এলাকায় মাত্র 24 ঘন্টা আগে চালু হওয়া ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটালের পক্ষ থেকে এই কর্মসূচির আয়োজন করা হয়। raiganj, মালদা, শিলিগুড়ি সহ বেঙ্গালুরু ও মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকরা এদিন স্বাস্থ্য পরীক্ষা শিবিরে রোগী দেখেন। ইটাহার ব্লক সহ আশপাশের এলাকার কয়েক হাজার রোগী এদিনের বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে হাজির হয়ে স্বাস্থ্য পরীক্ষা করান। ইটাহার এইচ প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হাসপাতালের চেয়ারম্যান রফিকুল ইসলাম শিবিরে আগত সর্বস্তরের রোগীদের স্বাস্থ্য পরীক্ষায় সহযোগিতা করতে দেখা যায়। এদিন ইউরোলজিস্ট, গাইনি, অর্থোপেডিক সহ একাধিক রোগের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় বলে জানান হাসপাতালের চেয়ারম্যান রফিকুল ইসলাম। এদিন তিনি Times14 বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আর কি কি বলেছেন শুনুন।
আজকে আপনাদের না প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হাসপাতালে কি হচ্ছে?
আজকে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। এখানকার এই এলাকার গরিব দুঃখী মানুষদের জন্য আজকে সেবা দেওয়া হচ্ছে।
কি কি চিকিৎসা হচ্ছে আজকে?
এখানে আজকে হচ্ছে আপনার ইউরোলজিস্ট এবং ortho, gyno, MD medicine, general medicine এবং পেডিয়াট্রিক,
এই
ডার্মোলজিস্ট, এই ধরনের আরও অন্যান্য ডক্টরবাবুরা আজকে বসছেন।
ধরনের চিকিৎসা।
আমাদের বোম্বে থেকে এসছেন এবং আমাদের মালদা মেডিকেল কলেজ, শিলিগুড়ি থেকে এসছেন।
কোথা থেকে এসছেন ডাক্তারবাবুরা? কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া পাচ্ছি।
আগামী দিনে কিভাবে দেখছেন বিষয়টাকে?
এর থেকে আমরা আরও আগে ভালো যেন চিকিৎসা দিতে পারি এবং ভালো ব্যবস্থা করতে পারি সেটা দেখছি।
ফ্রিতে কি ওষুধপত্র কি কিছু দেওয়া হচ্ছে?
আজকে ওপিডিটা আমরা ওপিডি চার্জটা পুরো ফ্রি দিচ্ছি আজকে।
কোথায় হচ্ছে এটা?
গ্রাউন্ড ফ্লোরে, প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটালে।
না, আপনার নাম?
রফিকুল ইসলাম।
আপনি চেয়ারম্যান?
জি।
তবে গরিব মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার মতো পুণ্যের কাজ করতে পেরে সংস্থার প্রধান রফিকুল ইসলাম যে আপ্লুত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের পোরশা এলাকায় থাকা ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।